আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে, এখন বাজে সকাল পাঁচটা চৌচল্লিশ মিনিট। আর এই যে আকাশটা কিন্তু অনেক মেঘলা, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল। আর এই ব্লগটা আমার তিন চার দিন আগের করা, যেহেতু আমি একা একাই সব কিছু করি তাই আমার একটু সময় লাগে। তো আমি চলে আসলাম রান্নাঘরে, এখন আমি সব কিছু ভালোভাবে ক্লিন করে নেব। আর আমি প্রতিদিন রান্না করার আগে এইভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এলোমেলো রান্নাঘরে রান্না করলে কিন্তু আমার কাছে কেমন একটা আওলা ঝালা লাগে। তো এখানে আমি রান্নাঘরটা পরিষ্কার করে চলে যাব অন্যান্য কাজে। যেহেতু আমার হাজব্যান্ড আর বাচ্চারা এখনও ঘুম থেকে ওঠেনি, তো এখন আর সকালে নাস্তাটা বানাবো না। ওরা যখন ঘুম থেকে উঠবে তখন একসাথে আমার নাস্তাটাও বানিয়ে নেব। আর এখানে আমার রান্নাঘরটা কিন্তু ক্লিন করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি ঘরের অন্য কাজে যাব। এখানে গতকালকের কিছু অগোছালো কাপড় ছিল আমার, সেগুলো গুছিয়ে নেব আর বিছানাটাও গুছিয়ে নেব ভালোভাবে।
পাঙ্কাশ, ট্যাংরা, শিং, ইলিশ।
তো আমার হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠে বাজারে গিয়েছিল আর সেখান থেকে সেই মাছগুলো এনেছে। এখন আমি আর আমার মা মিলে এই মাছগুলো কেটে নেব। মাছগুলো কেটে এখন আমি রান্নাঘরে চলে আসলাম, সকালে নাস্তাটা তৈরি করব। সকালে নাস্তা করার পরে আমার হাজব্যান্ড তার মামার কাছ থেকে এই আমগুলো নিয়ে এসেছিল। আমগুলো কিন্তু অনেক মজার, আমরুপালি আম, অনেক মিষ্টি এই আমগুলো। তো এখানে আমার আম কাটা দেখে আমার ছোটো মেয়েটাও বায়না করলো সেও আম খাবে। তো তাকে একটা আম ছিলে দিলাম, কিন্তু সে একটু খেলো না, এইভাবে আমটা নষ্ট করে ফেলে দিয়েছে। সকালে নাস্তাটা শেষ করে চলে আসলাম রান্নাঘরে। এখন সব কিছু কেটে কুটে পরিষ্কার করে আমি রান্নাটা শুরু করে দেব। ওই যে এখানে আমার দুপুরে রান্না করা শেষ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আগে কিন্তু আমার মোবাইলে ফোন এসেছিলো যে আমি দারাজ থেকে কিছু অর্ডার করেছিলাম, সেই পার্সেলগুলো চলে এসেছে। এখন আমার হাজব্যান্ড সেইগুলো রিসিভ করে নিয়ে আসলো। তো এখন একটা এসেছে দুপুরের দিকে, আরেকটা এসেছিল বিকালের দিকে। তো আমি দুইটা বাটি সেট অর্ডার দিয়েছিলাম। এই বাটি সেটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, স্টেনলেস স্টিলের বাটি সেট। আর এই বাটিগুলোর কিন্তু প্রত্যেকটারই একটা করে ঢাকনা ছিল, আর এগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ছিল।
পরবর্তীতে সন্ধ্যায় যে আমি পার্সেলটা পেলাম, সেখানে কিন্তু আমার জিনিসগুলো কিন্তু মোটেও ভালো ছিল না। সেখান থেকে ওই যে আমার একটা বয়াম কিন্তু ভাঙা পড়েছে। আর এগুলোর কোয়ালিটিও কিন্তু এতটা ভালো না, একদম লো কোয়ালিটির বাজে কোম্পানির জিনিস। আর আমি দারাজ থেকে কিন্তু এর আগেও আরও অনেক কিছু অর্ডার দিয়েছি, তারা কিন্তু ভালো জিনিসও দেয় আবার খারাপ জিনিসও দেয়, সেটা আপনাকে দেখে শুনে নিতে হবে রিভিউ দেখে। এখন চলে আসলাম সন্ধ্যার সময়। আমার মেয়েটা কয়দিন ধরে বলছিল সে পিৎজা খাবে, তাই ওর জন্য সেদিনই পিৎজাটা বানিয়েছিলাম। এই পিৎজাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আমার মেয়েরা তো এত পছন্দ করেছে, ওই যে তাদের দেখেই বোঝা যাচ্ছে তারা কখন থেকে এখানে বসে অপেক্ষা করছে আমি তাদের কখন পিৎজা বানিয়ে দেব। সন্ধ্যার খাওয়া দাওয়ার পর চলে আসলাম রান্নাঘরে। এখানে রাতের জন্য কয়েকটা পরোটা বানাবো। পরোটা বানানোর জন্য এখানে আটা মেখে নিয়েছি আর পরোটার লেচিগুলো কেটে নিয়েছি। এখন আমি সবগুলো পরোটা এক এক করে বানিয়ে নেব। আর এখানে আমি বেশি করে বানিয়ে নিচ্ছি কারণ কয়েকটা পরোটা আমি ফ্রোজেন করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আর এগুলো কিন্তু যখন তখনই ফ্রিজ থেকে বের করে ভেজে খাওয়া যায়। তো এখানে কিন্তু আমার পরোটাগুলো বানানো শেষ হয়ে গেছে। এখানে কিছু পরিষ্কার পলিথিনের সাহায্যে এগুলোকে ধাপে ধাপে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর এগুলো কিন্তু ফ্রিজ থেকে বের করে বেশিক্ষণ বাহিরে রাখা যাবে না, সরাসরি তাওয়ায় ভেজে নিতে হবে। তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।